দুজনের মধ্যে সেরাকে এই তর্কে ভাগ হয়ে যায় গোটা ফুটবল বিশ্ব, কিন্তু কান্না যেন মিলিয়ে দিল এই দুই কিংবদন্তীকে। মাঠ ছাড়তে ছাড়তে একজন কেঁদেছিলেন ইউরো কাপের ফাইনালে, তিনি cristiano ronaldo. ঠিক আট বছর পর কোপার ফাইনাল, চোট পেয়ে মাঠ ছাড়লেন lionel messi. ফাইনাল খেলতে না পারার কষ্টে তখন মেসির চোখেও জল। আর এই দুই কিংবদন্তির চোখের জল যেন মিলিয়ে দিল দুই দলের সমর্থকদেরও। ফিরে যাওয়া যাক দু হাজার ষোলো সালের ইউরো ফাইনালে। ফাইনালের ন মিনিটের মাথায় চোট পান cristiano ronaldo. কিছুক্ষণ মাঠে ছিলেন তিনি, পঁচিশ মিনিটের মাথায় ফের চোট। এরপর আর খুব বেশিক্ষণ খেলতে পারেননি। স্ট্রেচারে করে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। সেই সময় তাকে সবথেকে বেশি প্রয়োজন ছিল দলের, কিন্তু তিনি আর মাঠে নামতে পারেননি। ওই সময় কেঁদে ভাসিয়েছিলেন পর্তুগালের সমর্থকরা। সব বাধা কাটিয়ে ওই বছর ইউরো চ্যাম্পিয়ন হয় পর্তুগাল। মাঝে আট বছর কেটে গিয়েছে। চলতি বছর কোপা ফাইনালে ঠিক একই ঘটনার যেন পুনরাবৃত্তি। সেইবার ছিলেন ronaldo আর এইবার মেসি। কলম্বিয়ার বিরুদ্ধে মাঠে নামার ছত্রিশ মিনিটের মাথায় চোট পান lionel messi. যন্ত্রণার চোটে কিছুক্ষণ মাঠে পড়ে থাকেন। কিছুক্ষণ পর খোঁড়াতে খোঁড়াতে প্রথমার্ধ শেষ করেন, কিন্তু চৌষট্টি মিনিটের মাথায় দৌড়তে গিয়ে পড়ে যান মেসি। আর খেলতে পারেননি তিনি, বেঞ্চে বসে কাঁদছিলেন। ফাইনালে মেসি খেলতে পারবেন না মেনে নিতে পারছিলেন না সমর্থকরা। তাদেরও দুগাল বেয়ে জল পড়ছিল, হেরে যাওয়ার ভয়েও যেন চেপে বসেছিল। কিন্তু এ যেন দু হাজার ষোলো সালের রিপ্লে, তাই শেষেও যেন সবটা মিলে গেল। মেসি ছাড়াই কলম্বিয়াকে এক শূন্য গোলে হারালো আর্জেন্টিনা। লাউতারো মার্তিনেসের গোলে দু হাজার চব্বিশ কোপা চ্যাম্পিয়ন হল কাতার বিশ্বকাপ জয়ী দল আর্জেন্টিনা।